আমরা প্রতিনিয়ত বাজারের অস্বাস্থ্যকর খাবার, পচাবাসি খাবার, ভেজাল খাবার, চর্বি জাতীয় খাবার প্রচুর পরিমাণে খেয়ে ফেলছি। খাবার ফলে আমাদের প্রত্যেকের ক্ষেত্রে গ্যাস্ট্রিক সমস্যাগুলো একদম দিন দিন বেড়ে যাচ্ছে। তো আমরা বাজারে গিয়ে যে কোনো ফার্মেসিতে গিয়ে আমরা গ্যাস্ট্রিকের মেডিসিনগুলো খুঁজতেছি। 20 পাওয়ারে খেয়ে যখন হচ্ছে না, আমরা 40 পাওয়ার খুঁজতেছি, অনেক সময় 30 পাওয়ার খুঁজতেছি, অনেক সময় 60 পাওয়ার খুঁজতেছি এবং তার থেকে যদি বেশি পাওয়ারের যদি বড়ি বা ক্যাপসুল পাই সেটা আমরা খুঁজে বেড়াচ্ছি। কারণ পেটে একদম অস্বস্তি বোধ মনে হচ্ছে, পেট ভারী ভারী ভাব মনে হচ্ছে, বুক একদম ধরপড়ি মনে হচ্ছে, অনেক সময় ঘাড়ের রগ টেনে ধরছে, অনেক সময় পিঠে টেনে ধরছে, কি যেন একটা সমস্যা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এইসব সমস্যা সমাধানের জন্য আজকের ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো প্রকারের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে চাচ্ছেন, তো আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, Sita Medicine Corner. তো আর কথা নয়, চলে যাব মূল প্রসঙ্গে। আমাদের আজকের টপিকস গ্যাস্ট্রিক সমস্যা চিরতরে দূর করার উপায় সম্পর্কে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, শুরু করা যাক। আমাদেরকে আগে যে বিষয়টা জানতে হবে, যে বিষয়টা আমাদেরকে একদম বুঝতে হবে, গ্যাস্ট্রিক সমস্যাগুলো আসলে কি কি কারণে হতে পারে, এই কারণটা কিন্তু আপনাদেরকে প্রথমে আগে জেনে রাখতে হবে, তারপরে আপনাদেরকে চিকিৎসা শুরু করতে হবে। তো আমরা একটু জেনে নিই। প্রথমত, বাজারের যে অস্বাস্থ্যকর খাবারগুলো আমরা খেয়ে ফেলছি, তো হয়তোবা দেখা যাচ্ছে এক মাস আগেকার তেলে পেঁয়াজি ভাজতেছে অথবা সিঙ্গারা ভাজতেছে, অথবা যে বুট বিরিয়ানি এই জাতীয় ইত্যাদি যে খাবারগুলো আমরা খাচ্ছি, এই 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 খাবারগুলোর কারণে আমাদের গ্যাস্ট্রিক সমস্যাগুলো হয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের প্রত্যেকের বাড়িতে যে ফ্রিজ আছে, সে ফ্রিজে হয়তোবা দেখা যাচ্ছে 15 দিন, এক মাস, 2 মাস সের মাংস অথবা যে খাবারগুলো রাখা রয়েছে, সে খাবারের কারণে আমাদের গ্যাস্ট্রিক সমস্যা হয়ে যাচ্ছে। অতিরিক্ত ধূমপানের ফলে গ্যাস্ট্রিক সমস্যাগুলো আপনাদের হয়ে যায়, এগুলো আপনারা অনেকে বুঝতে পারেন না। চর্বি জাতীয় খাবার বেশি পরিমাণে খাবার ফলে আপনাদের গ্যাস্ট্রিক সমস্যাগুলো হয়। তো বন্ধুরা, অনেক সময় দেখবেন যে যাদের অতিরিক্ত মানসিক চাপ রয়েছে, একদম রাতের বেলা ঘুমাতে পারছেন না, সঠিক টাইম মেনটেন করে খাবারগুলো আপনারা একদম খেতে পাচ্ছেন না, সে কারণে আপনাদের গ্যাস্ট্রিক সমস্যাগুলো একদম হয়ে যায়। এছাড়াও যারা অল্প পরিমাণে পানি পান করছেন, পানি আপনাদেরকে দিনে পান করতে হবে 2 থেকে 3 লিটার। আপনারা হয়তোবা দেখা যাচ্ছে সেই পানিটা এক গ্লাস থেকে হাফ গ্লাস খেয়ে একদম হয়ে যাচ্ছে, এ কারণেও গ্যাস্ট্রিক সমস্যাগুলো আপনাদেরকে হতে পারে। এছাড়াও বন্ধুরা, অপরিষ্কারের থাকার কারণে আপনাদের গ্যাস্ট্রিক সমস্যা হয়। যেমন আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ একটু বলে দিচ্ছি, নিয়মিত ব্রাশ না করা, মুখ ভালোভাবে কুলি না করা, খাবার আগে এবং পরে হ্যান্ড ওয়াশ অথবা সাবান দিয়ে হাত পরিষ্কার না করা, এ কারণে আপনাদের গ্যাস্ট্রিক সমস্যাগুলো একদম হয়ে যায়। আপনি কোনো একটি কাজ করে আসছেন, খাবার আগে হাতটা ভালোভাবে পরিষ্কার না করে সে খাবারগুলো যদি আপনারা খান তাহলে গ্যাস্ট্রিক সমস্যাগুলো আপনাদের হয়ে যাবে। খাবার ঠিকমতো চিবিয়ে যদি না খান সেক্ষেত্রেও আপনাদের গ্যাস্ট্রিক সমস্যাগুলো একদম হয়ে যাবে। তো বন্ধুরা, এখন যে বিষয়টা আপনাদেরকে না বললে নয় সে বিষয়টা একটু বলে নিই। গ্যাস্ট্রিক সময় আপনার যে পেটে গ্যাস হয়েছে সেটা কিভাবে আপনারা বুঝতে পারবেন একটু বলে দিই। ভিডিওটা একটু বড় হতে পারে, তো না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো প্রথমত আপনাদের একদম বুকে এই জায়গাটায় ঠিক চাপ ভাবটা দিবে। চাপ দেওয়ার ফলে আপনাদের দেখবেন যে বুকের হার্টবিটটা ঠিক এরকম এরকম ভাবে বেড়ে যাবে, আলবেলি ভাবটা আপনাদের একদম বেড়ে যাবে। তো খাবারের রুচি একদম কমে যাবে, ঘাড়ের রগ একদম আপনাদের টান টান ভাব হয়ে যাবে। অনেক সময় পিঠের ব্যথাটা আপনাদের অনেকটা বেড়ে যাবে, মাথা একদম চিনচিনে ভাব আপনাদের ভিতরে দেখা দিবে। এছাড়া এই জায়গাটায় আপনাদের একদম টোপলা টোপলা ভাব অথবা যে সিপি সিপি ভাবটা এই জায়গাতে আপনাদের দেখা দিবে। পেট কোন কোন করে ব্যথা ভাবটা দেখা দিবে, পেট ভারী ভারী ভাব আপনাদের একদম দেখা দেবে। টয়লেট একদম ক্লিয়ার আপনাদের আসবে না। অনেক সময় আপনাদের বমি বমি ভাবটা আপনাদের ভিতরে হয়ে যাবে, একদম অস্বস্তি বোধ আপনাদের মনে হবে, মাথা একদম চক্কর দিয়ে ঘুরে আসবে। এই সমস্যাগুলো সাধারণত আপনাদের ভিতরে দেখা যাবে। তো তাহলে আপনারা কিভাবে এটি প্রতিরোধ করতে পারবেন? তো প্রথমেই আপনাদের যারা অতিরিক্ত মাত্রায় ধূমপান করছেন, ধূমপান আপনাদেরকে ছেড়ে দিতে হবে। বাজারের যে অস্বাস্থ্যকর খাবারগুলো আছে সেই অস্বাস্থ্যকর খাবারগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। পচাবাসি খাবারগুলো আপনাদের একদম এড়িয়ে চলতে হবে। ফ্রিজ জাতীয় যে খাবারগুলো আপনারা খাচ্ছেন তো সেটা আপনাদের অল্প দিন রেখে খেতে হবে।
এর পাশাপাশি আপনাদের যে চর্বি জাতীয় যে খাবারগুলো আছে, মশলা জাতীয় যে খাবারগুলো আছে, এই খাবারগুলো আপনাদেরকে অল্প পরিমাণে খেতে হবে। আপনাদেরকে অনিদ্রা একদম দূর করতে হবে। টেনশন ফ্রি আপনাদেরকে থাকতে হবে, প্রাণ খুলে আপনাদেরকে হাসতে হবে। আর একটা বিষয় যেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, সে বিষয়টা আমি আপনাদেরকে না বললে নয়, সেটা হচ্ছে আপনাদের সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, প্রচুর পরিমাণে একদম আপনাদেরকে পানি পান করতে হবে। এগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন আর এই বিষয়গুলো আপনারা যদি মেনে চলতে পারেন, তাহলে আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ যে গ্যাস্ট্রিক সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো একদম আপনাদের দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদের সুবিধার জন্য আমি একটি প্রোডাক্টস আপনাদের মাঝে যে পরিচিত করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটি আমার হাতে, আপনারা অনেকে হয়তোবা এই প্রোডাক্টটির মাঝে আপনারা হয়তোবা পরিচিত বা অনেকে অলরেডি সেবন করেছেন। এই ট্যাবলেটটি কে কে সেবন করেছেন এবং কারা কারা সেবন করেছেন অবশ্যই যে আমাদের কমেন্ট বক্স আছে কমেন্ট করে জানাবেন এবং কতটা ভালো ফলাফল আপনারা পেয়েছেন। তো আপনাদের সুবিধার জন্য এই যে ভিতরে যে গেট আপ আছে, আমি ভিতরের গেট আপটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনাদের ভিতরের get up. Sergel 20 mg capsule, esomeprazole group, প্রস্তুতকারক health care pharmaceutical limited, Gazipur, Bangladesh limited. এই প্রোডাক্টটি আমার কাছে অনেকটা ভালো মনে হয়েছে এবং আমি আমার পেশেন্টদের দিয়ে অনেকটা ভালো ফলাফল পেয়েছি। এছাড়াও যে এমবিবিএস যে প্রত্যেকটা যে গ্যাস্ট্রোলিভার যে প্রত্যেকটা ডাক্তারেরই কিন্তু এটি পছন্দের একটি প্রোডাক্ট। তো আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন এবং অনেক ভালো ফলাফল পাবেন। এটি গ্যাস্ট্রিক যাদের সমস্যা রয়েছে, যাদের পেট ভারী ভারী ভাব রয়েছে, যাদের বুক ভারী ভারী ভাব রয়েছে, গলায় যেন কি যেন আটকে রয়েছে, টয়লেট একদম ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এটি সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2টি ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। এটাই যদি আপনাদের না হয়, এটা ঠিক আপনাদের 40 পাওয়ারটা পাওয়া যায়, সেই 40 পাওয়ারটা আপনারা সেবন করতে পারেন।